মুখ দিয়ে নয় সাকিব খান জবাবদের কাজ দিয়ে মেরিল প্রথম আলো পুরস্কার জেতা তেমনই একটা জবাব দু সালে তিনি প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছিলেন এবার নয় বারের মতো জিতলেন অথচ এই পুরস্কার থেকে সাকিব একাধিকবার বঞ্চিত হয়েছে বলে ভক্তদের আক্ষেপ আছে সাকিব খান কোথায় থামবেন এর উত্তর হয়তো সাকিব নিজেও জানেন না ঈদ আসে সাকিবের সিনেমা মুক্তি পায় একচিটিয়া ব্যবসা করে দর্শক ও হল মালিকেরা খুশি হয় এসব হয়ে আসছে বছরের পর বছর ধরে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আসর বসে সাকিব আসেন পুরস্কার যেতেন আবার কাজে নেমে পড়েন। এভাবেই চলছে। সেই যুগের মান্না থেকে বর্তমান সময়ের সيام নিশো মেগাস্টার সাকিব খানের জীবনে প্রতিদ্বন্দী এসেছে অনেকে। তবে সাকিবের সামনে তারা টিকতে পারেনি। সাকিবের বিকল্প প্রতিই নিজেই সাকিবের প্রতিদ্বন্দিতা হয়েছে তার নিজের সঙ্গেই। 25 বছর 250 সিনেমা 70 জন নায়িকা নামের আগে মেগাস্টার তকমা সাকিব খানকে এভাবেই ব্যাখ্যা করা যায়। সময়ের সঙ্গে দর্শকের রুচির পরিবর্তন হয়েছে। সাকিব খান তাই নিজেকে পরিবর্তন করেছেন। রোম্যান্স ছেড়ে তিনি অ্যাকশনধর্মী সিনেমায় বেশি বেশি কাজ করছেন। দাউদ সর্বশেষ উদাহরণ মুখোশে ঢাকা মুখ ঝাঁঝালো দৃষ্টি আর হাত দুটো পাখির মতো ভাষা তাণ্ডব সিনেমার শাকিব খান নিজেই তাণ্ডব হিসেবে ধরা দিয়েছে তাণ্ডবের টিজারে দেখা গেছে মুখোশ পরা একদল মানুষ একটা বিল্ডিং এ ঝুঁকে সবাইকে ধারণা করা যাচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেল এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি তাণ্ডবের টিজারে সাকিব খানকে পাখির মতো দুহাত নাড়তে দেখা গেছে যা ভয়ের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে একেবারে শেষে জয়া আহসানকে দেখানো হয়েছে দীর্ঘদিন পর সাকিব জয়া জুটি বাঁধছেন পরিচালনায় আছেন রায়হান রাফি সাকিব রাফি জুটি কখনো ফ্লব যায়নি সাকিব ভক্তরা ধারণা করছেন তাণ্ডবে সাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করবেন যার প্রতিপক্ষ হিসেবে রয়েছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সাকিব খানই আবার রোমান্টিক দৃশ্যতে নিজেকে তিনশো ডিগ্রি বদলে ফেলেন নিজেকে বদলে ফেলার এই গুণটাই তাকে স্টার থেকে শুরু হয়ে সুপারস্টার থেকে মেগা স্টার বানিয়েছে প্রিয়তমা দিয়ে নতুন এক সাকিব খানের শুরু এরপর নিজেকে নতুনভাবে উপস্থাপন যেন নিয়মে পরিণত করেছেন এই চিত্রনায়ক প্রিয়তমা ছবির পর রাজকুমার দর তুফান ও বরবাদ হয়ে এবার তাণ্ড বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন তিনি এক জীবনে কিং খান ঢালিউড বাদশাহ হিরো দ্য সুপারস্টার সহ অনেক তকময় জুটেছে তার নামের পাশে ব্যক্তি জীবন নিয়ে সমালোচনায় সাকিব খান তার কাজ দিয়ে নিজের স্টারডোম টিকিয়ে রেখেছেন হয়েছেন বাংলাদেশের শীর্ষ পারিশ্রমিক নেওয়া অভিনেতা অনেক নায়কের ক্যারিয়ারে টোটাল সিনেমা চেয়ে সাকিবের হিট সিনেমা বেশি সাকিব খানকে দেশের পরিচালকেরা ব্যবহার করতে পারেনি বলে অভিযোগ আছে এই অভিযোগ উড়িয়ে দেওয়া যায় না আন্তর্জাতিক মানের লোকেশন অভিজ্ঞ টেকনিক্যাল টিম চমৎকার কোরিওগ্রাফি এবং পর্যাপ্ত বাজেট থাকলে সাকিব কি করতে পারেন তা তিনি বরবাব সিনেমাতে দেখিয়েছেন সাকিবের ছবি নিয়ে অনেকে কপির অভিযোগ করেন কপি অনেকেই করে কিন্তু কেউ সাকিব খান হতে পারেনি মেগাস্টার তকমাও পায়নি কপি নকল বা ইন্সপায়ার যেটাই হোক না কেন কোয়ালিটি না থাকলে সে সিনেমা আলোর মুখ দেখে না সাকিব খান এই জায়গাটাতে আলাদা গল্প নকল হোক বা আসল তার উপস্থিতি সেটাকে গ্রহণযোগ্য করে তুলতে যথেষ্ট ধ্বংসের মুখে থাকা চলচ্চিত্র শিল্পকে তিনি একক প্রচেষ্টায় টিকিয়ে রেখেছেন মাঝে মাঝে কয়েকটি সিনেমা হিট হলেও অন্য কেউই ভাবে সফলতা ধরে রাখতে পারেননি অথচ সাকিব খান একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন তার সিনেমা দেখার জন্য হলগুলো হাউসফুল হয় প্রযোজক নতুন করে বিনিয়োগের সাহস পান শুধু দেশেই নয় গত কয়েক বছরে ওপার বাংলাতেও নিজের অবস্থানকে শক্ত করেছেন তিনি সেখানে তার ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে বলা যায় বর্তমানে দুই বাংলায় সাকিবের প্রতিদ্বন্দ্বী তিনি নিজেই